ঢাকঢোল পিটিয়ে বন্ধ হয় পলিথিন। কদিন পর খোলস পাল্টে আবারও ফিরে আসে নতুন রূপে। এরপর কেটে গেছে বহু বছর। মাঝে মধ্যে অবশ্য চোর পুলিশ খেলার মতো অভিযান পরিচালিত হয়, কিন্তু কাজের কাজ কিছুই হয় না, উল্টো বেড়েছে পলিথিনের ব্যবহার। বছরের পর বছর ধরে এই পলিথিনের বাণিজ্যকে পুঁজি করে ফায়দা লুটেছে কিছু ব্যবসায়িক সিন্ডিকেট। কারা ফায়দা লুটছে, কেনই বা বন্ধ হচ্ছে না নিষিদ্ধ পলিথিনের ব্যবহার, এবার সেই অনুসন্ধান করবে টিম তালাশ। পলিথিন বন্ধে সোচ্চার পরিবেশ অধিদপ্তর, আইন শৃঙ্খলা বাহিনী ও স্থানীয় প্রশাসন। তারপরও দিনে দুপুরে চলছে এই অবৈধ পলিথিন উৎপাদন। লাগে না কোনো পরিবেশ ছাড়পত্র, ফায়ার সেফটি, এমনকি ট্রেড লাইসেন্সও। প্রকাশ্যে সবার নাকের ডগায় চলছে এই অবৈধ ব্যবসা। আশির দশকে বাংলাদেশে প্রথম পলিথিনের ব্যবহার শুরু হয়। দিন দিন বাড়তে থাকে এর ভয়াবহতা। পরিবেশ বিপর্যয়ের কথা বুঝতে পেরে দু হাজার দুই সালের জানুয়ারিতে তৎকালীন সরকার পলিথিনের উৎপাদন, পরিবহন, মজুত ও ব্যবহারকে আইন করে নিষিদ্ধ করে। সচেতনতা বাড়াতে নেওয়া হয় উদ্যোগ, কিন্তু দুই দশকের ব্যবধানে আবারও ছয় লাভ পলিথিন। পরিবেশ বিষয়ক আন্তর্জাতিক সংস্থা আর্থ ডে নেটওয়ার্কের প্রতিবেদন অনুযায়ী বিশ্বে প্লাস্টিক দূষণকারী দেশগুলোর মধ্যে বাংলাদেশ দশ নম্বরে। আশ্চর্যের বিষয় হলেও সত্য, বিশ্বে যে দেশটি সবচেয়ে আগে পলিথিনের ব্যবহার নিষিদ্ধ করেছিল সে হলো বাংলাদেশ। বিশ্বব্যাংকের এক পরিসংখ্যান অনুযায়ী শুধুমাত্র রাজধানীতেই চৌষট্টি শতাংশ মানুষ গড়ে পাঁচটি করে পলিথিন ব্যাগ ব্যবহার করে। তার মধ্যে শুধু ঢাকা শহরে প্রতিদিন প্রায় আড়াই কোটিরও বেশি পলিথিন ব্যাগের চাহিদা রয়েছে, যা মাত্র একবার ব্যবহার করেই ফেলে দেয়া হয়। অপচনশীল সর্বনাশা এ পলিথিনের এমন ব্যবহারের ফলে নগর মহানগরের ড্রেন, নালা, নর্দমা, খাল, বিল ও নদীগুলো ভরাট হচ্ছে আর দূষিত হচ্ছে পানি, নষ্ট হচ্ছে পরিবেশের ভারসাম্য। সকালে ঘুম থেকে উঠে বাজার করছেন পলিথিনে, এরপর সেই পলিথিন ফেলছেন বাসার ময়লার ঝুড়িতে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আপনার সেই পলিথিনের শেষ গন্তব্য কোথায়? নিশ্চয়ই তা চিন্তা করেননি। আপনার পলিথিনের শেষ গন্তব্য খুঁজেছি আমরা।
বুড়িগঙ্গা, যে নদীকে ঢাকার প্রাণ বললেও খুব একটা ভুল হবে না। এই নদীর সাথে জড়িয়ে আছে লাখ লাখ মানুষের জীবন জীবিকা। একসময় বুড়িগঙ্গার স্বচ্ছ পানি মুগ্ধ করত নগরবাসীকে, কিন্তু নানা কারণে মরতে বসেছে এই নদী। আর এর অন্যতম কারণ এই বিষাক্ত পলিথিন। পরিবেশ বিশেষজ্ঞরা বলছেন, পলিথিনের কারণে বুড়িগঙ্গা নদীর তলদেশে প্রায় দশ ফুটেরও বেশি পলিথিনের স্তর পড়ে গেছে, যেগুলোর মধ্যে রয়েছে পলিথিন ব্যাগ, বোতল, পাইপ, ইনজেকশন সিরিজ, কোমল পানীয় বোতল, নিত্য ব্যবহার্য বিভিন্ন পণ্য। তার প্রমাণও পাওয়া যায় আমাদের ক্যামেরায়। বুড়িগঙ্গার দুই পাশেই যদ্দূর চোখ যায় শুধু পলিথিন আর পলিথিন। পানিগুলো যে কতটা নোংরা তা খালি চোখে দেখলেই বুঝতে পারবেন। চল্লিশ বছর ধরে বুড়িগঙ্গায় নৌকা চালান মাঝি ইদ্রিস আলী। একটা সময় নৌকার পাশাপাশি বুড়িগঙ্গায় মাছ ধরেই সংসার চলত তার। এখন মাছ তো দূরের কথা, জাল ফেললেই ওঠে পলিথিন আর প্লাস্টিক।
হ্যাঁ, নিচে পলিথিন আছে, নিচে পলিথিন আছে, আবার ইয়া গভীর মানে অনেক গাড়া বেদরা মানে বেশি আর কি, বেদর বেদর লাগে পলিথিন মানে মিসকার হয়ে গেছে।
তবুও টনক নড়ছে না প্রশাসনের। আর নড়বে বা কেন? কে সুবিধা নেয় না পলিথিন বাণিজ্য থেকে? পরিবেশ অধিদপ্তর থেকে শুরু করে স্থানীয় থানা পুলিশ, এমনকি বাদ যায় না পার্টি নেতারাও। সবার পকেটেই ঢুকছে মাসোহারা। নিষিদ্ধ পলিথিনের সব থেকে বেশি কারখানা রয়েছে ঢাকার লালবাগ, কোতোয়ালি, কামরাঙ্গীরচর, কেরানীগঞ্জ ও গাজীপুরে। লালবাগ থেকে নারায়ণগঞ্জের ফতুল্লা পর্যন্ত বুড়িগঙ্গার পাড় ঘেঁষেও গড়ে উঠেছে শতাধিক পলিথিন ও প্লাস্টিকের কারখানা। এমন বেশ কয়েকটি কারখানায় হাজির হয় টিম তালাশ। বাইরে থেকে বোঝার উপায় নেই এটি একটি পলিথিন কারখানা, অথচ গেটের বাইরে ঝুলছে তালা। আমাদের উপস্থিতি টের পেয়ে ভেতরে থাকা শ্রমিকেরা আর গেট খুলল না। পাশেই পাওয়া গেল আরেকটি কারখানা। তাদের বুঝে ওঠার আগেই তালাশ টিম ঢুকে পড়ে নাম সর্বস্ব এই কারখানায়। কথা হয় শ্রমিকদের সাথে, তবে পাওয়া গেল না কারখানার মালিককে।
কাঁচামাল থেকে ওই যে প্লাস্টিক পলিথিন তৈরি হয়, আবার খেলনার মাল তৈরি হয়।
এটা তো নিষিদ্ধ, এটা তো জানেন। এখানে পুলিশ আসে মাঝে পরিবেশ অধিদপ্তর, থানার ওসি বা ম্যাজিস্ট্রেট কখনো আসে নাই ভ্রাম্যমাণ আদালতে?
নিষিদ্ধটা ঠিক আছে, আসে অনেকেই তো আসে।
কিভাবে তারা বছরের পর বছর নিষিদ্ধ পলিথিনের ব্যবসা করছেন, কিভাবে বা করছেন বাজারজাত?
কি পরিমাণ এই পলিথিন উৎপাদন হয় এখানে?
তিনশো কেজি পাটির এসে কিনে নেওয়া যায়।
পুরান ঢাকার ইসলামবাগ, কথিত আছে এই এলাকার প্রায় প্রতিটি বাড়িতে রয়েছে নিষিদ্ধ পলিথিন কারখানা। বলা হয়ে থাকে এটি নাকি তাদের পারিবারিক বাপ দাদার আদি বাণিজ্য।
বুড়িগঙ্গার কোল ঘেঁষে গড়ে ওঠা ইসলামবাগকে দেখে আবাসিক মনে হলো পুরো এলাকা জুড়েই চলে পলিথিন তৈরির রমরমা বাণিজ্য। প্রশ্ন হলো, কিভাবে যুগের পর যুগ পরিবেশ অধিদপ্তর, সিটি কর্পোরেশন, ফায়ার সার্ভিসের অনুমোদন ছাড়াই আবাসিক ভবনে এসব পলিথিনের বাণিজ্যিক কার্যক্রম হয়?
এদিকে আপনার এখানে প্রতি বাড়ি বাড়ি কারখানা আছে, ঠিক আছে? এখানে তো এখানে এই যে চোখ দিয়ে দেখতেছে, এখানে প্রতিটি ঘরে কারখানা আছে। লালবাগ থেকে সদরঘাট পর্যন্ত সব কারখানা।
ইসলামবাগের এই বাড়ির ছাদে টিম তালাশ। শত শত বস্তা দেখে বোঝার উপায় নেই যে এসব বস্তাতে কি রয়েছে। কিছুক্ষণ পর বোঝা গেল এসব বস্তায় রয়েছে প্লাস্টিকের দানা, আর এগুলোকেই প্রক্রিয়াজাত করে বানানো হয় প্লাস্টিকের বিভিন্ন পণ্য ও অবৈধ পলিথিন। ইসলামবাগের অধিকাংশ বাড়ির ছাদেই দেখা মেলে প্লাস্টিকের এসব দানা।
কেমন টাকা খরচ হয় একটা একটা প্লাস্টিকের ফ্যাক্টরি?
চার পাঁচ লাখ টাকা দিয়ে।
এগুলোতে কি কি করে?
ওই যে প্লেট আছে না, ওয়ান টাইমে প্লেট
প্লেট। এখানে কি পরিমাণ ফ্যাক্টরি আছে?
না, এদিকে বেশি।
বজলুর রহমান পৈতৃক বাড়ি বরিশালে হলেও চল্লিশ বছর আগে পাড়ি জমান ঢাকায়। এখন পরিবার পরিজন নিয়ে নিজের বাড়িতে থাকেন পুরান ঢাকার ইসলামবাগে।
সারা বাংলাদেশ থেকে পলিথিন আসে। এই পলিথিনগুলা এখানেই ধোয়া হয়, এখান থেকে সাবানের পানি, তারপরে কেমিক্যাল, এগুলা সম্পূর্ণ নদীতে পড়ে।
নিচে
এই নদীর ভিতরে আপনি যদি মনে করেন যদি মশারি জাল লাগাই আপনার আপনি খেয়াও দিতে থাকেন মাছের মতো, আমার মনে হয় যে পানি পানি আটকে যাবে, এত পরিমাণে পলিথিন এই নদীর ভিতরে আছে।
নিজের বাড়িতে ভাড়া না দিলেও আশপাশের হাজার খানেক প্লাস্টিক কারখানার তথ্য দেন তিনি। বলেন, অবৈধ এই ব্যবসায়ীদের কাছে জিম্মি হয়ে আছে এলাকার মানুষ।
একশোটা বাড়ি থাকে, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বইটা বাড়ির ভিতরে আপনার পলিথিনের কারখানা আছে। আমরা ভাড়া বেশি পাই, অ্যাডভান্স বেশি পাই, এই জন্য আমরা সবাই কারখানা দেওয়ার জন্য কারখানার ভিতরে ঝুঁকছি। হাজার হাজার কারখানা এখানে।
পুরান ঢাকার মানুষের নিঃশ্বাসে বিশ্বাসে পলিথিন। দোকানপাট, রাস্তাঘাট, বাসার ছাদ, যেদিকে দুচোখ যায় পলিথিন আর পলিথিন। পুরান ঢাকা ছাড়াও গাজীপুরেও রয়েছে শতাধিক পলিথিন তৈরির কারখানা। তাই গন্তব্য এবার গাজীপুর। গাজীপুরের টঙ্গীর হোসেন মার্কেট এ রাস্তা ধরে সামনে এগুতেই সাতাশ চৌরাস্তা এলাকার বেশ কিছু পলিথিন কারখানার তথ্য মেলে। রাত নেই দিন নেই, চব্বিশ ঘন্টায় উৎপাদন কার্যক্রম চলে এসব কারখানায় অবৈধ পলিথিন। কখনোই পরিবেশ অধিদপ্তরের কেউই আসেনি এই পলিথিন কারখানায়, এমনটাই জানায় এখানকার একজন শ্রমিক।
হুম।
পরিবেশের কেউ আসে এখানে?
না না, আমি আমার জানা মতো একবার আসছিল অনেক আগে।
কি বলে গেছে তখন?
এই তো ভাই নিষিদ্ধ, এই কথাই বলে গেছে।
পুলিশও আসে না?
না না আসেন।
মানে অনেকজনে অনেক লোকে আয়, এই সে বক্রসর করে জায়গা, ঠিক আছে। কারণ এটা সবাই বলে অবৈধ, কিন্তু এটা তো অবৈধ ঠিক আছে, আমরাও জানি, সবাই জানে, আপনারাও জানেন।
একটু সামনে যেতেই দেখা মেলে আরেকটি কারখানার। এখানে অবশ্য পলিথিন রিসাইক্লিং করা হয়, তবে পাশেই রয়েছে অবৈধ পলিথিনের কারখানা। চোখ ফাঁকি দিতে বাইরে থেকে তালাও ঝুলিয়ে রেখেছে ব্যবসায়ীরা। প্লাস্টিক গলিয়ে বানানো হচ্ছে প্লাস্টিকের দানা। এই দানা থেকে তৈরি হয় পলিথিন। স্বাস্থ্য ঝুঁকির মধ্যেই পুরুষদের পাশাপাশি এসব কারখানায় কাজ করছেন নারী শ্রমিকেরাও।
আমরা এত জানি, আমরা কাজ করি, গরিব মানুষ কাজ করি, আমরা এত জানি মানে কি মানে আমরা জানি না, বিক্রি করে এটাই জানি আমরা।
পলিথিন বন্ধের দায়িত্ব কাদের? কাদেরই বা নজরদারি করার কথা? প্রশাসনের নাকের ডগায় যদি এসব অবৈধ পলিথিন কারখানার কার্যক্রম চলে, তাহলে নিশ্চয়ই শস্যের মধ্যেই ভূত বিরাজমান, এটি নিশ্চিতভাবে বলা যেতেই পারে। ঢাকার সবচেয়ে বড় বাজারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কারওয়ান বাজার। প্রতিদিন লাখো ক্রেতা বিক্রেতার পদচারণায় মুখর থাকে বাজারটি। পাখির চোখে অপরূপ দেখা গেলেও মাটিতে নামলে বোঝা যায় কতটা অব্যবস্থাপনার মধ্যে চলছে এই বাজারটি। চারদিকে ছয়লাভ অবৈধ পলিথিনে। অথচ দু হাজার চব্বিশ সালের নভেম্বরে কাঁচা বাজারে পলিথিন ব্যবহার নিষিদ্ধ করে সরকার। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা সহ বাজারে নেওয়া হয়েছে নানা উদ্যোগ, কিন্তু আইনের তোয়াক্কা না করেই ক্রেতা বিক্রেতা সবাই ব্যবহার করে এই পলিথিন। কিন্তু কতটুকু মানা হয় নতুন এই আইন? এমন বাস্তবতায় একে অপরকে দায়ী করছে দুই পক্ষই। ক্রেতারা অভিযোগ করছেন বিক্রেতা না দিলে তিনি ব্যবহার করতেন না। অন্যদিকে বিক্রেতারা বলছেন সাধারণ মানুষ সচেতন না হলে কখনই বন্ধ হবে না পলিথিনের ব্যবহার।
সরকার বন্ধ করে দিয়েছে ঠিক আছে, দোকানদাররা তো এই ব্যাগই দেয়, দোকানদাররা তো আর কোনো ব্যাগ দিতেছে না, আর ব্যাগ দিলে তো অন্য ব্যাগ পাই নিতাম।
আমাদের বাধ্য হয়ে দিতে হয় যে খালি হাতে এসে পড়ে যে একটা ব্যাগ দিয়ে দেন, আধে যে মাল নিল সেটা ব্যাগ চায়, ব্যাগ দিয়ে দিতে বাধ্য হয়। কারণ ওরা আমরা পলিথিনটাও নিষিদ্ধ হইলে তো আমাদের জন্য ভালো।
পলিথিনের পাইকারি বিক্রেতারাও আছেন বহাল তবিয়তে। তালাশের ক্যামেরা দেখে খেপে যান অনেকে। বলেন, রাঘব বোয়ালদের না ধরে চুনোপুটিদের ব্যবসায় ক্ষতি করে পলিথিন বন্ধ করা অসম্ভব।
এই খুচরা বাজারে না দিলে সরাসরি কারখানাকে যদি বন্ধ করতে পারতেন, তাইলে সব উৎপাদন বন্ধ করলে খুচরা বাজারে বন্ধ হয়ে যাবে অটোমেটিক।
সারা বাংলাদেশে সবাই জানে চকবাজার বড় বাজার, যেখানেই যান ওখান থেকে সব জায়গায় সাপ্লাই হয়। লালবাগ কারখানা আছে, ওইখান থেকে সব কিছু সাপ্লাই হয় সব জায়গায়, ঠিক আছে। মেন দুই জায়গায় বন্ধ করে দুক, সারা বাংলাদেশ বন্ধ হয়ে যাবে।
একে অপরকে দায়ী করলেও পলিথিনের ব্যবহার করে আমরা নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারছি। মানবদেহ থেকে শুরু করে আমাদের চারপাশের পরিবেশকে তিলে তিলে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি। তারপরেও কেন এত উদাসীন?
পলিথিনের ভয়াবহতার তথ্য নিয়ে ফিরছি চার মিনিট পর। মায়ের বুকের দুধ থেকে শুরু করে মানুষের মস্তিষ্কে মিলছে প্লাস্টিকের অস্তিত্ব। এমনকি ক্যান্সার রোগের অন্যতম কারণও প্লাস্টিক। স্বাস্থ্য বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন দু হাজার ত্রিশ সালের মধ্যে দেশের অন্যতম প্রধান রোগ হবে মরণব্যাধি ক্যান্সার। ঢাকার মহাখালীর ক্যান্সার হাসপাতালে সারা দেশ থেকে প্রতিদিনই চিকিৎসা নিতে শত শত ক্যান্সার আক্রান্ত রোগী আসেন। ছোট্ট এই মেয়েটির বয়স মাত্র দশ বছর। এক বছর আগে তার শরীরে ক্যান্সার শনাক্ত হয়। ক্যান্সার যে একটি পরিবারকে নিঃস্ব করে দেয়, তার মায়ের বক্তব্যেই তা স্পষ্ট। কতদিন চালাতে পারবে এই ব্যয়বহুল চিকিৎসা জানা নেই তার।
একটা বাচ্চার ক্যান্সার হওয়া মানে পুরো ফ্যামিলিটাই ধ্বংস হয়ে যাওয়া, আর কিছু লাগে না ধ্বংস হইতে, একটা ক্যান্সারই যথেষ্ট। একটা মরণ ব্যাধি রোগ আমার বাচ্চার জন্য আমাদের প্রচুর টাকা খরচ হইতেছে, যা কিনা আমাদের এখন সাধ্যের বাহিরে।
খুলনা থেকে ক্যান্সারের চিকিৎসা নিতে এসেছেন এই ভদ্রলোক। চিকিৎসার ব্যয় চালাতে হিমশিম খাচ্ছে তার পরিবার।
একটা ক্যান্সার রোগীর আসলে তো ট্রিটমেন্ট করা অনেক ব্যয়বহুল খরচের ব্যাপার। প্রতিটি পরিবারেই আপনার ক্যান্সার হলেই একটা ভয়ভীতি কাজ করে।
কিন্তু কতজনই বা জানেন প্রতিদিনের ব্যবহার করা পলিথিনও যে ক্যান্সারের অন্যতম কারণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কাউসার আহমেদের বক্তব্যেও সেটি স্পষ্ট। দীর্ঘদিন সমুদ্র বিজ্ঞান নিয়ে গবেষণা তার তার গবেষণায় উঠে এসেছে ভয়াবহ এক চিত্র। নদী ও সামুদ্রিক মাছেও নাকি পলিথিনের অস্তিত্ব পাওয়া গেছে, যা মানুষের শরীরে প্রবেশ করছে এবং এই পলিথিন বা প্লাস্টিকের কণা ক্যান্সারের জন্য দায়ী বলে দাবি করেন এই বিশেষজ্ঞ।
আপনার এই বড় বড় শপিং ব্যাগ, প্লাস্টিক ব্যাগগুলো আপনার সমস্ত সুয়ারেজ লাইনগুলোকে নষ্ট করে দিয়েছে, সমস্ত নদীর তলদেশকে এ শেষ করে দিয়েছে। চালের সাথে, গমের সাথে, প্রত্যেকটা খাবারের সাথে আমাদের এই মাইক্রোপ্লাস্টিকগুলো আছে। ভয়াবহতা যেটা হবে, আপনার বিকলাঙ্গ শিশু জন্মগ্রহণ করবে, অ্যাবনর্মাল শিশু জন্মগ্রহণ করবে, মিসক্যারেজ হবে। প্লাস্টিক হলো সমস্ত ডিজিজের বাবা, ডেঞ্জারাস, ভেরি ভেরি ডেঞ্জারাস।
জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালের রেডিয়েশন অনকোলজি বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার রাকিব উদ্দিন আহমেদ মানুষের শরীরে প্লাস্টিক ও পলিথিনের ভয়াবহতা নিয়ে তিনিও শঙ্কা প্রকাশ করেন।
প্লাস্টিকগুলি যত্রতত্র পোড়ানো হচ্ছে, সেখান থেকে ধোঁয়ার তৈরি হচ্ছে, আমাদের এনভায়রনমেন্টটাকে পলিউশন করতেছে। প্লাস্টিক ফ্যাক্টরি আমাদের ক্যান্সারের জন্য একটা ঝুঁকিপূর্ণ এলাকা। অর্থাৎ যারা যে সমস্ত ওয়ার্কাররা দেখা গেছে এই প্লাস্টিক ফ্যাক্টরিতে কাজ করে, তাদের ক্যান্সারের প্রবণতা অন্যদের তুলনায় অনেক বেশি। টু থাউজেন্ড তিরিশে বাংলাদেশের number one communicable non communicable disease হবে ক্যান্সার।
হচ্ছে মামলা, জরিমানা, তারপরেও বন্ধ হচ্ছে না অবৈধ পলিথিন উৎপাদন। ধরাছোঁয়ার বাইরেই রয়ে গেছেন এ খাতের মাফিয়ারা। এরা এতটাই ক্ষমতাবান যে সাংবাদিক থেকে শুরু করে সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তা সবাই তুচ্ছ তাদের কাছে।
পরিবেশ অধিদপ্তর থেকে পাওয়া তথ্য বলছে, গেল পাঁচ বছরে সারা দেশে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে প্রায় আড়াই হাজার মেট্রিক টন পলিথিন ও কাঁচামাল জব্দসহ পাঁচ হাজার চারশত ছিয়ানব্বইটি মামলা হয়। চলতি বছরের জানুয়ারিতে পুরান ঢাকার ইসলামবাগের ঘটনা এটি। ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে অবৈধ পলিথিন কারখানা সিলগালা করে ফেরার পথে হামলার শিকার হন পরিবেশ অধিদপ্তরের মনিটরিং অ্যান্ড এনফোর্সমেন্ট শাখার তৎকালীন পরিচালক মোহাম্মদ শওকত আলী। এরা এতটাই ক্ষমতাধর যে পুলিশ ও র্যাব এর উপস্থিতিতেই হামলা চালায় পলিথিন সিন্ডিকেটের এই হোতারা। এ ঘটনায় হতবাক হয়েছেন আক্রমণের শিকার এই কর্মকর্তা।
এর আগেও বিভিন্ন সময় মোবাইল কোর্টে গেলেও এরকম বাধার সম্মুখীন হয়েছে। আমাদেরই একটা টিম ওখানে আমাদের এই অভিযানের মাসখানেক আগে ওখানে আরেকটা অভিযানে গিয়ে তারা অভিযান অসমাপ্ত রেখে চলে আসতে হয়েছিল তাদেরকে। তো এটা ওই এলাকার একটা নেচার, আমি জানি না আসলে কী কারণে ওখানে হয় এরকম, অন্যান্য জায়গায় এরকম হয় না, তবে ওই জায়গাটাই হয় পুরান ঢাকায়।
একই দিন হামলায় গুরুতর আহত হন পরিবেশ অধিদপ্তরের পরিদর্শক মোহাম্মদ মোতাহার হোসেন।
ঘটনা আসলে আমরা তো প্রতিদিন নিয়মিত অভিযান করি, কন্টিনিউ অভিযান করতেছি। অভিযান করে শেষ যখন করছি, ফেরার পথে আমরা যখন ফিরে আসতেছি, আর এটা অন the way একমুখী রাস্তা ছিল তো, মনে করেন আপনি রাস্তা ঢুকছেন, বেরোয়ার আর সুযোগ নাই, আপনাদের কেউ আটকে দেয় আর আসতে পারবেন না, মানে একমুখী রাস্তা ছিল। তাদেরকে বুঝাইছি যে তোমরা যেটা করতেছো সব অন্যায়, এখানে আস্তে আস্তে লোকজন জড়ো হয়েছে। তো পশ্চিম ইসলামবাগের লালবাগের মানুষ কিন্তু একটু ব্যতিক্রম।
হামলার ঘটনায় পরিবেশ অধিদপ্তর মামলা করলে গ্রেপ্তার হন অল্প কজন। তবে ঘটনার মূল হোতারা এখনও ধরাছোঁয়ার বাইরেই রয়েছেন। শুধু পরিবেশ অধিদপ্তরের পরিচালকই নন, এই অপরাধীদের হাত থেকে রেহাই পায়নি সাংবাদিকরাও। শাকিল হাসান বেসরকারি একটি টেলিভিশনের জ্যেষ্ঠ প্রতিবেদক। দু হাজার ষোলো সালে পুরান ঢাকার চকবাজারে তাকে পুড়িয়ে মারতে চেয়েছিল এই পলিথিন ব্যবসায়ীরা। পরে অবশ্য অল্পের জন্য প্রাণে বেঁচে ফেরেন এই শাকিল হাসান।
এই রহিম জব্বার দুজনে হচ্ছে আমার গায়ের উপর হচ্ছে ঢেলে দেয়। ঢেলে দিয়ে হচ্ছে বলতে থাকে আগুন দেবে, পুড়িয়ে দেবো, পুড়িয়ে দিলে হচ্ছে সাংবাদিকের সাংবাদিক মেরে ফেললে কিছু হয় না। কিন্তু এখনও ওই এলাকায় শত শত অবৈধ পলিথিন কারখানা এখনও চলছে। আগের যে নিয়মে চলতো এখনও সে নিয়মেই চলছে, হয়তো যারা সুবিধাভোগী সেই মানুষগুলো বদল ঘটেছে।
কেন নিষিদ্ধ পলিথিনের আস্তানায় গেলে হামলার শিকার হতে হয় তার কারণও জানালেন এই সাংবাদিক।
এই কারখানাগুলোতে হচ্ছে যে ব্যবসাটা হয় সেই ব্যবসার যে মুনাফা, এই মুনাফার ভোগী মানে মুনাফা ভোগী আসলে অনেকগুলো লেয়ারের অনেকগুলো মানুষ। সেখানে প্রশাসনের মানুষ এই এই সুবিধাগুলো পায়, সেখানে রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ যারা ওই এলাকায় পাওয়ারফুল তারা আসলে এই ব্যবসা প্রতিষ্ঠানগুলোর মুনাফাভোগী, যার ফলে যখন পরিবেশ অধিদপ্তর বা সাংবাদিকরা এই বিষয়গুলো নিয়ে প্রতিবেদন তৈরি করতে যান, তাদেরকে পদে পদে বাধা দেয়া হয়।
অবস্থা এমন যে প্রশাসনও তাদের কাছে তুচ্ছ, আর সাধারণ মানুষ তো তাদের কাছে নস্যি। ফলে মুখ খুলতেও চায় না কেউই। এমন বাস্তবতায় সাধারণ মানুষের উপর দায়ভার ছাড়লেন পরিবেশ উপদেষ্টা।
কাঁচা বাজারে তো শপিং পলিথিন শপিং ব্যাগ বন্ধ করতে পারেনি, তার দুটো কারণ। একটা কারণ হচ্ছে আপনি নিজে বন্ধ করছেন না। আপনাকে যখন প্যাকেটটা দেয়া হচ্ছে আপনি বলছেন না যে আমি বাসা থেকে ব্যাগ নিয়ে আসছি, আমার ব্যাগে দাও। কারণ আমার দাদা আমার বাবা এইভাবেই বাজার করতো, আপনার বাবা দাদাও এইভাবেই বাজার করতো। মানুষ এখন আর ব্যাগের মধ্যে একটু রক্ত লাগবে এই জিনিসটা নিতে পারে না, কিন্তু বছরের পর বছর তার ছেলেমেয়েরা মাইক্রোপ্লাস্টিক আলা মাছ খাবে আর মুরগি খাবে, এটা ঠিকই মানতে পারে। তো এই জিনিসটা তাদেরকে ভালো করে বলতে হবে যে রক্তটা একটু ধুয়ে দিলেই তো চলে যায়।
দুই যুগ ধরে পলিথিন মাফিয়াদের কাছে জিম্মি সরকার। সবশেষ ভরসা মানুষের সচেতনতার উপর। বিশেষজ্ঞরা বলছেন সেই ভরসাও ভেস্তে যাবে যদি সরকার পলিথিনের কোনো বিকল্প ব্যবস্থা করতে না পারে। আজ বিদায় নিতে হচ্ছে। আজ বিদায় নিল, ফিরছি আগামী পর্বে নতুন কোনো তালাশ নিয়ে, সন্দেহ ভেদ করে সত্য নিয়ে আপনাদের কাছে। সে পর্যন্ত আপনিও জারি রাখুন অনুসন্ধান। মনে সন্দেহ জাগায় এমন কিছু দেখলে তালাশ করুন, ভেঙে ফেলুন দৃষ্টির সীমানা। তালাশ টিম থাকবে আপনার সাথে।